এই দেখুন আপনাকে দেখাই, কবরে মাটি দেওয়ার সময়তে কি দোয়া বলতে হয়, এই যে ঠিক করে বলুন। হ্যাঁ, ইয়েস। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এটা বললে এই যে নবীকে অপমান করা হয়ে গেল, কারণ মিনহা খালাকনাকুম এই পদ্ধতিতে আল্লাহর নবী শেখায় নি।
বলেন, শিক্ষিত মৌলবি আছে না জাহিল মৌলবি আছে? একবারে পোকা মৌলবি আছে। এ কোন সময় বই পুঁথি পড়েনি, শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে কয়েকটা বক্তব্য শুনে নিয়েছে যার তার মুখে, আর ভাইরাল হয়ে যাওয়ার কারণে আহলে হাদিসও আজকাল তাদের স্ক্রু ঢিলা হয়ে গেছে। নাসিরউদ্দিন আলবানী যে হাদিসটাকে সহি বলছে, এই চ্যাংড়াটা আজকাল আজকালকার চ্যাংড়া, এই চ্যাংড়ারা বলছে যে না, নাসিরউদ্দিন আলবানীও বুঝতে ভুল করেছে। মানে এরা উপর থেকে বুঝতে ভুল করেছে, ইমাম আবু হানিফা বুঝতে ভুল করেছে, ইমামে শাফি বুঝতে ভুল করেছে, মালিকি হাম্বলি ভুল করেছে, তাই এদেরকে মানতে হবে না, আলবানীকে মানতে হবে। এখন আলবানী ভুল করেছে, কাকে মানতে হবে? রাহুল ব্রাদারকে মানতে হবে। নাউজুবিল্লাহ। আরে লজ্জা করা উচিত, শরম করা উচিত। কালকার একটা চ্যাংড়া যে কোরআন পড়তে ভালো করে জানে না, হাদিস পড়তে জানে না, যে মাকাদাহুকে মাকাদাহু পড়ে, সেই লোকটার উপরে ভরসা করে নিয়েছে। হে বেরাদার, যে হাদিসে লেখা আছে সেটাকে বলছে না, মক্কা আর মদিনা দলিল বানাচ্ছে। নাউজুবিল্লাহ। শেষের সময় আর একটা হাদিস শোনালেন, এটা মহব্বতে বলতে হবে সুবহানাল্লাহ। আমরা সবাই কবর যাই, মরাও যায়, জিন্দাও যায়। মরা তো শোয়ার জন্য যায়, জিন্দা তাদের জিয়ারতের জন্য যায়। আমার আকাই আমার মুস্তাফা সরওয়ারে কায়নাত ফখরে মওজুদাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন, ও আমার উম্মতেরা, কদ নাহিতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাজুরুহা লাতাযাক্কারুল মাউত। ও আমার উম্মতেরা, আমি তোমাদেরকে জিয়ারত করতে নিষেধ করেছিলাম, এখন আমি সেই নবী তোমাদেরকে বলি তোমরা কবর জিয়ারতে যাও।
আমার নবী মুস্তাফা আর একটা হাদিসে বলেছেন, গ্রামবাসীর হক, রিশতাদার আত্মীয় স্বজনের হক, এটাই হক। যদি কেউ ইন্তেকাল করে যায়, নিজের কাঁধা দিও তার খাটে আর কবরস্থান পর্যন্ত নিয়ে যেও। এখন একটা কথা হলো, হুজুর, স্ত্রীর ইন্তেকাল হয়েছে, স্বামী নিজের কাঁধাতে সেই খাট নিতে পাবে কি পাবে না? বহু জায়গাতে ঝামেলা চলছে, কেউ বলছে পাবে, কেউ বলছে পাবে না। হে বেরাদার, সবচাইতে যদি বেশি অধিকার রাখে তো নিজের বেটা নিজের মায়ের খাট নিজের কাঁধাতে কি মাথাতে নিতে পারে? স্বামী যদি চাহে স্বামী নিজের কাঁধাতে নিতে পারে, কোন রকমের বাধা নাই। জমকে বলো সুবহানাল্লাহ। স্বামী আমার নবী মুস্তাফা নিজে কাঁধা দিয়েছেন হযরতে খাদিজাতুল কুবরার, তাহলে আপনাকে এত ভয় কেন লাগছে? স্বামী যদি চাহেন তাহলে স্বামী নিজের বিবির লাশকে কবরেও রাখতে পারে, কবরেও রাখতে পারে। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। কবরেও রাখতে পারে যদি কোন মেহরাম না থাকে আর তার স্বামী যদি রাখার ইচ্ছা প্রকাশ করে, রাখতে পাবে। আর একটা কথা শোনেন, রেখে দিলেন, রাখার পরে মাটি দিয়ে আমরা মাটি দেওয়ার সময় কি দোয়া পড়ি? কিছু জানা আছে আপনাদের? কি দোয়া পড়ি? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। দোয়াটা পড়ি তো সবাই পড়ি না? আলহামদুলিল্লাহ সবাই পড়েন কি পড়েন? একবার জোরে সুবহানাল্লাহ বলেন দেখি। এর মানে পড়ছেন। আজকাল যে নতুন নতুন ফুল কলির মতন বক্তা বেরোলছে, এরা বলছে দোয়া পড়তে হবে না, মানে ফরজ নামাজের পরে তো দোয়া পড়তে হবে না, হবে না। মুসিবতে পড়ে দোয়া করতে হবে না, হবে না। এখন কবরে মাটি দেওয়ার দোয়াও করতে হবে না। এদেরকে কি করতে হয় বলেন তো? হ্যাঁ, কোনো দড়ি পাখা আছে? বলছে হবে না, এখন করছে, কিছুদিন পরে দেখবেন এটাও বন্ধ হয়ে যাবে।
এটাও বন্ধ হয়ে যাবে, এটাও বন্ধ হয়ে যাবে। হে বেরাদার, তাই খবরদার বন্ধ করিয়েন না। যারা ঝমকে বলো সুবহানাল্লাহ। হুজুর তাহলে হাদিসে লেখা আছে? হ্যাঁ হাদিসে লেখা আছে। মক্কাতে কি লেখা আছে আমাকে বলিয়েন না। আমি কোন তালবিলিম পহিলি ফার্সি আর মিজান পড়ানে ওয়ালা নয়। যারা মুফতি পড়ে তারাকে পড়ায়। আলহামদুলিল্লাহ, এটা আমার গর্ব নয়, খালি আমাকে দরকারে বলতে হলো।
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হযরত আল্লামা মাওলানা মুফতি আশরাফ রাজা naimi সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ফলত মৌলবি খবরদার, আজ থেকে জুবান বন্ধ করে নাও। দলিল সৌদি আরব খবরদার না, দলিল মক্কা না, দলিল হচ্ছে হাদিস, কোরআন এবং ইজমা কিয়াস, এটাই হচ্ছে দলিল। হাদিসে কি লেখা আছে? সহিহ হাদিস আপনাদেরকে আমি দেখাচ্ছি আজ। আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মাটি দিয়েছেন, পহেলা মাটি দিয়েছেন, বলেছেন মিনহা খালাকনাকুম। দ্বিতীয় লোক মাটি দিয়েছেন, বলেছেন ওয়া ফিহা নুঈদুকুম। তৃতীয় লোকে আমার আকা মুস্তাফা বলেছেন ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কোন কবরে কাকে মাটি দিতে চেয়ে আমার নবী এই দোয়াটা পড়েছেন আর সাহাবাগণ শুনেছেন, সেদিন থেকে কিয়ামত পর্যন্ত নবীর উম্মত যখন যখন মাটি দিবে তখন তখন এই দোয়াটা পাঠ করবেন। যারা ঝমকে বলিয়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। হে বেরাদার, কিন্তু আজ খুব দুঃখ লাগছে কখন? যখন আসল কথাকে ছেড়ে নকল কথার পিছনে পড়ছে, যখন আসল কথাকে ছেড়ে আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে কথাটা আদৌ বলেননি সে কথাটাকে বলতে যাচ্ছে। হে বেরাদার, আমার আকা আমার মুস্তাফা সরওয়ারে কায়নাত ফখরে মওজুদাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন তার নিজের বিটি, তার নাম হলো উম্মু কুলসুম, উম্মু কুলসুম আরবি ভাষায়, আমরা বাংলাতে উম্মে কুলসুম উম্মে কুলসুম বলি, কিন্তু শুদ্ধ কথাটা হলো উম্মু কুলসুম। কি হলো? উম্মু কুলসুম। কিন্তু আমরা উম্মে উম্মে কুলসুম, উম্মে হাবিবা, উম্মে কুলসুম, এটা বাংলাতে উর্দুতে বলা হয় উম্মে কুলসুম। তো আমি সেই হাদিসটা আপনাদের সম্মুখে রাখছি। আর এই হাদিসটা, আরে সুবহানাল্লাহ, তাফসীর ইবনে কাসির কোরআনের আয়াতের তাফসিরে লেখা আছে, যারা ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। আর এক হাদিস আমি এক এক করে সবই বলে দিচ্ছি। ওয়াফিল আহাদিসিল্লাযী ফি সুনান, সুনান আবু দাউদ, সুনান তিরমিজি, সুনান ইবনে মাজাহ এবং সুনান নিসাই, চারখানা সুনান কিতাবে লেখা আছে। আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদারা জানাজাতান ফালাম্মা দাফানাল মাইয়িতা আখাযা qabzatan মিনাত তুরাব ফাআলকাহা ফিল কবরি সুম্মা ক্বালা মিনহা খালাকনাকুম সুম্মা আখাযা উখরা ওয়া ক্বালা ওয়া ফিহা নুঈদুকুম সুম্মা আখাযা উখরা ওয়া ক্বালা ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তরজমা না করাইতে আপনারা বুঝা গেছেন। আরে সুন্নি জামাতের মানুষ ভাষাতে নয়, কলিজা কলিজাতে বুঝে যায়। আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম এই জানাজাতে হাজির পেলেন। আমার নবী মুস্তাফা নিজে জানাজা পড়ালেন। এই জানাজা নবীর জন্য মানে এক ভারী জানাজা ছিল। একজন বাবা যুবক ছেলের খাট যদি কাঁধাইলাই, তার ঘাড়ে খাট থাকে না, তার কলেজার উপরে খাট হয়ে যায়। যে বাবা সারা জীবন আশা করেছিল আমার ছেলে আমাকে কবর পর্যন্ত পৌঁছাবে, কিন্তু না, কিসমতে এটাই ছিল যে বেটাকে কোলে পিঠে করে হাতের তলায় রেখে মানুষ করলাম, তাকে নিজের হাতে মাটি দিয়ে দফন করে দিতে হবে। আমার আকাই আমার মুস্তাফা নিজের কলেজার বেটে উম্মে কুলসুম নবী মুস্তাফার আগে তার ইন্তেকাল হয়ে গেছে।
নবীর চোখ দিয়ে ঝরঝর করে অশ্রু গড়ে। আমার আকা মুস্তাফা জীবনে কোনোদিন জোর আওয়াজে হাসেননি আর জোর আওয়াজে কাঁদেননি। নবী যখন হাসতে মুস্কি মেরে হাসতেন, শুধু দুটো দাঁত দেখতে পাওয়া যেত, আওয়াজ শুনতে পাওয়া যেত না। আর নবী যখন কাঁদতেন, আমার নবীর নুরানি দুই চোখের ধারা দিয়ে, নুরানি দাড়ি মোবারক দিয়ে বুক পর্যন্ত ভেসে যেত। সেই দয়ালু আকা, সেই প্রাণের নবী মুস্তাফা নিজের কলেজার বিটি উম্মু কুলসুমের জানাজা পড়ালেন আমার নবী মুস্তাফা, তারপরে মাটি দিবেন। নবী আমার আখাজা কাবজাতান, আমার নবী এক মুষ্টি মাটি নিলেন। ওয়াকালা, আমার নবী বললেন, মিনহা খালাকনাকুম ফাআলকাহা, মিনহা খালাকনাকুম বললেন আগে, তারপরে মাটি কবরের উপরে রাখলেন। ওয়া আখাযা উখরা, তারপরে এক লোক মাটি নিলেন। ওয়াকালা ওয়া ফিহা নুঈদুকুম, আমার নবী মুস্তাফা আয়াতের এই অংশ পাঠ করে ফাআলকাহা, ওই মাটিটাকে রেখে দিলেন। ফাআখাযা উখরা, আবার এক লোক মাটি নিলেন। আমার নবী মুস্তাফা বললেন, ওয়াফিহা নুঈদুকুম তারাতান উখরা, ওয়াফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বললেন, তারপরে রেখে দিলেন। তিনবার মাটি রাখলেন, তিনবারে আমার নবী এই তিনটি কথা বললেন। আজকে যে মৌলবীরা এটাকে বিদআত বলছে, একটু বুকে হাত রেখে বলেন, যে নবী মুস্তাফা হাদিসে বলেছেন সেই নবী কি বিদআতি ছিলেন? ওরে আমাদের নবী বিদআতি হবে না, হবে না। আমার নবী তো হেদায়াতি নবী, জান্নাতি নবী, জান্নাত দেওয়ার জন্য এসেছে।
তোদের নবী বিদাতি হতে পারে, তোদের নবী তোদেরকে পথভ্রষ্ট করতে পারে, আমাদের নবী সেই নবী নয়, আমাদের নবী হচ্ছেন রহমাতুল লিল আলামিন। প্রাণের বন্ধুগণ আমার, আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছিলেন, হে মায়েরা, হে আমার বোনেরা গো, এই পবিত্র মহফিলে আপনারা এসেছেন, নবী মুস্তাফার আদর্শকে ফলো করে চলতে হবে। আকা মুস্তাফার হাদিস এবং আল্লাহর কোরআন আমি তিন চারবার বলা হয়ে গেছে, যেটা দলিল তার আধারে আমাদেরকে চলতে হবে। একটা কথা বলছে হুজুর যে বিসমিল্লাহ বলে মাটি দিতে হবে, বিসমিল্লাহ বলে মাটি দিতে হবে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে দিতে হবে না। মৌলবি বুঝতে ভুল করছে, আসলে শব্দটা আছে বিসমিল্লাহির রহমানির রহিম মিনহা খালাকনাকুম। যারা জমকে বলিয়ে সুবহানাল্লাহ। কুল্লু আমরিন জি বালিন লাম ইউবদা বিইসমিহি তাআলা ফাহুয়া আখতার ওয়া আবতার। এটা হাদিস শরীফ। বিসমিল্লাহির রহমানির রহিম বাদ দিয়ে আপনি কোরআনও যদি পড়েন তো অসম্পূর্ণ থাকবে, ভালো জিনিস পূর্ণ হবে না। তাই যে কোনো ভালো জিনিসকে আরম্ভ করতে যাবেন তার পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ুন। এই দোয়াটা পড়ার আগে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম মিনহা খালাকনাকুম, যারা ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ, ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই বিসমিল্লাহটাকে নিয়েছে, বাকি সবকে বাদ দিয়ে দিয়েছে। তাই বেরাদার, আমি অনেকক্ষণ ধরে আপনাদের মাঝখানে আছি। আর একটা প্রশ্ন এসেছিল যে ভাই ভাইয়ের হক কেড়ে যদি খায়, তার হক যদি নিয়ে নেয় তো গুনাহ হবে না হবে না? এটা প্রশ্ন করেছেন বটে, কিন্তু এই কথাটা এমনই একটা কথা যে আমার জবাব দেওয়ার আগেই সবাই জানছেন। জানছেন না জানেন না? অবশ্যই জানছেন। কোন ভাই কোন ভাইয়ের হক খেতে পারে না, বাপ পর্যন্ত খেতে পারে না। হুজুর এগুলো ধমক কেন দিয়েছেন? ধমক নয়, বাপ যদি অসুস্থ হয়ে গেছে, এটা বেটা, চারটা বেটা, একটা বেটা এসে বলছে আব্বা এক কাজ করেন না, আমি তো আপনাকে খাওয়া দাওয়া করাচ্ছি, বাড়িতেও রাখছি, ওরা তো কেউ দেখে না ডাকে না, তা আমাকে অর্ধেকটা জমি দিয়ে দেন না, কুড়ি বিঘা জমি, তো দশ বিঘা আমাকে দিয়ে দেন, দশ বিঘা ওরা তিন ভাই নিবে। তো ইও বেচারা আর ফুসলা ফুসলা কথাতে আর বলেই দিয়েছে যে হ্যাঁ দশ বিঘা দিয়ে দিলাম, দশ বিঘা দিয়ে দিলাম। লিখিত নয়, ওসিয়ত করে দিয়েছে, মৌখিক বলে দিয়েছে। এখন মুফতির কাছে গেছে যে হুজুর আমার আব্বাজান, এই তিনটা গাওয়াহি আছে, আমার আব্বাজান দশ বিঘা আমাকে দিয়ে গেছেন, তো টিকবে? মুফতি সাহেব বলছেন টিকবে না। যারা ঝুমকে বলো সুবহানাল্লাহ, টিকবে না, এক বিঘাও টিকবে না। তিন হিস্সার এক হিস্সা যদি দিয়ে যেত তো শরীয়ত মোতাবিক টিকতো। এখন তিন হিস্সার এক হিস্সা চাইতে বেশি হয়ে গেছে, সেহেতু এক কাঠাও টিকবে না, এক ধুলও টিকবে না। আরে ঝমকে বলো সুবহানাল্লাহ। শরীয়ত বিশাল বড় জিনিস আছে, শরীয়ত বিশাল বড় জিনিস আছে। হ্যাঁ, তখন টিকবে যখন রেজিস্ট্রি করে দেবে, তো বাবা গুনহেগারও হবে। ভাই তো ভাই, বাপ পর্যন্ত নিজের সম্পত্তি দেবে, নিজের সম্পত্তি। কিন্তু বাবাকে জানতে হবে তার ইখতিয়ার আছে, যাকে দিতে পারে। এটা আমার আর আপনার কথা আছে। হে বেরাদার, আব্বাও যেন দেয় তো তার ইনসাফের নজর যেন বরাবর থাকে। যারা ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। হ্যাঁ, আব্বা কিছু বেশি দিতে পারেন, এটা আব্বার আব্বার জমি, আব্বার জায়গা। আব্বা ইচ্ছে করলে এক জোড়াকে সব দিতে পারে, ওটা তার ব্যক্তিগত কথা হলো। কিন্তু নিয়মিত ভাবে যেটা দেওয়ার জিনিস সেটা যদি দেয় তো তিন ভাগের এক ভাগ চাইতে যেন কম হয়, তার চাইতে যেন বেশি না হয়। বেশি দিবে কিন্তু তার চাইতে যেন বেশি না হয়। আলহামদুলিল্লাহ, আমার যতটা ধারণা যে আপনারা বুঝতে পেরেছেন, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। আর কিছুগুলা প্রশ্ন আছে, তো আমি তো বিনা চশমের মানুষ। আসসালামু আলাইকুম। এত ছোট কথা হুজুর, কেউ যদি ছেলের মুসলমানিতে পড়ে শোনা, কেউ যদি ছেলের মুসলমানিতে সত্য পীর এবং হাঙ্গামা গানের মানত করে, তার প্রতি শরীয়তের হুকুম কি আছে? সত্য পীর, আচ্ছা, পীরের নাম বদনাম কেন করছেন? কেউ সত্য পীর, ঘোড়া পীর, উলঙ্গ পীর, চাপড়া পীর, চপস্যি পীর, তাপস্যি পীর, খামোশি পীর, শাহ পীর, এরা কোথায় পেলেন গো? আমরা তো এতগুলো কেতাব ঘাঁটছি, হাদিস পড়লাম, কোন জায়গাতে কোন কোনাতে পেলাম না আজ পর্যন্ত সত্য পীর। এদিকে মালদা আছে, মালদা ডিস্ট্রিক্টে ঢুকবো, ওখানে একটা জায়গার নাম আছে ঘোড়া পীর। আমি খুব আশ্চর্য গেলাম, মিথ্যালা হাজরাত, কোনদিন যে দেখবেন ঘোড়া পীর। আমি জিজ্ঞাসা করছি যে এখানে ঘোড়া পীর কেন বলছেন? বলে এখানে ঘোড়ার একটা কবর আছে। ঘোড়ার কেন কবর দিলেন? বলে ওটা পীর সাহেবের ঘোড়া ছিল, তাই এর নাম ঘোড়া পীর হয়ে গেছে। পীর একমাত্র মানুষ হবে, আর কোন মানুষ? যে মানুষ আলিম হবে, তার সাথে সুন্নি সহিহুল আকীদা হবে, তার সাথে খেলাফত নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যাবে, বেনা মুনকাতা বেনা বিচ্ছেদে। আর চতুর্থ নম্বরে সবচাইতে বেশি পরহেজগার মুত্তাকি হবে। এই চারটা শর্ত যদি থাকে তো তার কাছে মুরিদ হওয়া যায়, না হলে মুরিদ হওয়াও হারাম হবে। সত্য পীর মানে ওই ওই এর নাম সত্য পীর। সত্য পীর মানে জুম্বার আবার সংসার হবে, বেটা খারাপি, বাবা খারাপি, এর নাম সত্য পীর। যেখানে তবলা, যেখানে ঢুলকি, যেখানে বাজনা, যেখানে নাচ, যেখানে গান, সত্য পীরের কি দরকার আছে? যে এই সত্য পীর একটা বেনা দাড়ির কবিতা বললে বলো, এখানে আবল তাবল কথা বলবে, ধমকি ধমকা। এই সত্য পীর কি করে হতে পারে? খবরদার মুসলমান, এইগুলো পরিভাষা যারা গাওয়ানিয়া লোক, যারা আলকাপি লোক, যারা রবীন্দ্রনাথের লোক, যারা নজরুলের লোক, এরাই এইগুলো জিনিস আবিষ্কার করেছে। খবরদার, ইসলামের কোন কেতাবের কোনাতে এই ধরনের কোনো কথা লেখা নাই। এইগুলো সব জিনিস গুনাহের আড্ডা, এইগুলো কোন কেতাবে লেখা নাই। এইগুলো হয়তো কোনো জট চটওয়ালা সাধু, জটালা ফকির, এইরকম ভঙ্গি বাবা, এদের আবিষ্কৃত জিনিস আছে। এগুলো শরীয়তের জিনিস নয়। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বাঁচার তৌফিক দেন।
মুহাব্বতে বলেন আল্লাহুম্মা আমিন। যে কেউ এই ধরনের গান করবেন, যেখানে তাবলা হবে, ঢুলকি হবে, যেখানে ইসলামে কোনো কথা নয়, জাহিল মূর্খ যা তা বলে যাচ্ছে। হ্যাঁ, আমরা তো শুনছি, আজকাল তো অনেক রকমের ব্যবস্থা হয়ে গেছে শোনার। হ্যাঁ, এমন এমন কথা বলছে যে নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে এমন এমন পরিকল্পনা করা হচ্ছে, নাউজুবিল্লাহ। হে বেরাদার, আজ আমার বহু হিন্দু কীর্তনিয়া আছে যে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে তাদের মুখে ইসলামের আলিম যেমন কথা বলছে তেমন তাদের মুখে কথা বেরোচ্ছে। তারা ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। আমি নাম বললাম না সেই মহা ব্যক্তির, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মুসলমান নয় কিন্তু কথা ভাষা এমন যে সে বলতে চাহে যে মূর্তির আগে ঝুঁকাতে বা সিজদা করাতে কোনো লাভ নাই, যদি মানতে হবে তো এক ঈশ্বরকেই মানতে হবে। যারা ঝমকে বলিয়ে সুবহানাল্লাহ। প্রাণের বন্ধুগণ আমার, আমরা মুসলমান হয়ে আর এইগুলো কি আমি ঝাবি করতে গেছি। ধীরে ধীরে ছাড়ার চেষ্টা করেন। খুব যদি মানত মেনেছেন তো ফাতেহা করে লিয়েন, বাড়িতে দোয়া করে লিয়েন। আর একটা কথা বলি, মানুষ বলছে হুজুর মানত মেনে নিয়েছি। কি মানত মেনেছেন? মানত মেনেছি যে আমার ছেলে যদি ভালো হয় তা আমার গাছের যেটা সাজনার গাছ আছে আমি পাঁচ দিনে রান্না করে গোটা গাছটাকে খাবো। আর খাওয়া যাবে? হুজুর মেনে যে নিয়েছি। খাওয়া যাবে? হুজুর মেনে যে নিয়েছি। তো তুই মানত মানলে তোকে খেতেই হবে। এর মানে যেটা সম্ভব শরীয়তে নাই আর মানত মেনে নিয়েছে বা কসম খেয়ে নিয়েছে, ও কসমও ভ্যানিস, ও মানতও ভ্যানিস। আরে ঝমকে বলিয়ে সুবহানাল্লাহ, ও কসমও ভ্যানিস আর মানত ভ্যানিস। যদি কেউ কসম খেয়ে লাই যে আল্লাহর কসম বা আমি কসম খাচ্ছি গোটা হাঁড়ি খেয়ে নেব, এরকম আছে না? আর ওই যদি প্রকৃত পক্ষে গোটা হাঁড়িকে খেতে চেয়েছে তো তার কসমই লাগবে না, কারণ এটা সম্ভব নয়। তেমনই যদি কেউ বলে আলকাপ গান করাবো, কসম খেয়ে নাই, কসম লাগবে না, যেহেতু এটা হারাম। মানত মেনেছে আমি নিজের ছেলেকে কুরবানি করে দেবো, এটা হারাম, তার মানতই লাগবে না। তেমনই যদি বলে আমি শরীয়ত উল্লঙ্ঘন করে সেইগুলো গান বাজাবো, সেইগুলো সত্যপীর করব, হাঙ্গামা গানা করব, এই ধরনের যদি মানত করে, এই মানত মানাটাই হচ্ছে হারাম।
এই মানতই চলবে। যাই হোক বন্ধুগণ আমার, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত মুসলমান, আমাদেরকে সোচে সমঝে আর কোরআন হাদিস ইজমা কিয়াস মোতাবিক আমল করতে হবে। আলহামদুলিল্লাহ, একবার মন থেকে দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা।